আমরা যখন ভাত রান্না করি তখন কিন্তু প্রায় দিনই আমাদের অনেকটা ভাতই বেঁচে যায়, কিন্তু আমরা ভেবে পাই না সেই ভাত দিয়ে আমরা কী রান্না করতে পারি। আজকে আপনাদের সঙ্গে এই বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তো আমি এখানে এক বাটি রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিলাম। আর এই রেসিপিটা আপনাদের বাসি ভাত দিয়েই বানাতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার না, আপনারা কিন্তু গরম ভাত দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো এক বাটি ভাতকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তিন চামচ মতন জল দিয়ে এটাকে বেটে নেব। এখানে কিন্তু বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তখন কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে, তখন কিন্তু সামান্য জল দিলেই হবে, তা নয়তো লিকুইড হয়ে গেলে পরে কিন্তু সমস্যা হতে পারে। তো এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এখন সেই বাটিটার মধ্যে বেটে রাখ পেস্ট করে রাখা ভাতটা ঢেলে নিচ্ছি। ভাতের পেস্টটা এখন বাটির মধ্যে সবটা ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে এখন পেস্টের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা ময়দা অথবা আটাও ব্যবহার করতে পারেন। তো এখন অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে বা চালের আটাটা দিয়ে এখন একটা সফট do বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। তো এখানে এরকম যদি আপনাদের এটা মাখতে গেলে হাতে যদি চপচপে হয়ে যায় বা লেগে যায় সেক্ষেত্রে আপনারা একটু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো এখানে একটা সফট do বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু এরকম সফট হবে। তো এখন এই ডোটার থেকে কিছু অংশ একটু নিয়েছি। এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। তো এর থেকে অল্প পরিমাণে একটু ডো নিয়ে নিয়েছি। নিয়ে এখন রুটি বেলনির মধ্যে ডোটা নিয়ে এখন তার উপরে অল্প পরিমাণে একটু চালের গুঁড়ো দিয়ে এখন বেলে নেব। আজকে রুটির মতন বড় বড় করে করব না, ছোট ছোট করেই আজকে বেলে নাস্তাটা বানাবো। তো তার জন্য এখানে প্রথমে একটা বড় রুটি বানিয়ে নিয়েছি একটা বাটির সাহায্যে। এখন বাটিটা রুটিটার উপরে দিয়ে এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নেব। আর এটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। থিকনেসটা আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন। তো এখানে আবারও একটু অল্প ডো নিয়ে আবারও একটা রুটি বেলে নেব। তো ডোটার উপরে আবার একটু শুকনো আটা দিয়ে এখন রুটিটা বেলে নেব।
এই রুটিটা আমি আপনাদেরকে বড় করে বেলে দেখাচ্ছি, আপনারা চাইলে ছোট ছোট করে না করে এরকম বড়োভাবেও করতে পারেন। আর রুটিটা ঠিক এরকম হবে, না খুব বেশি মোটা না খুব বেশি পাতলা। তো এখানে আমি সবগুলো বেলে নিয়েছি, এখন এগুলোকে সেঁকে নেব। গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেলে একটা রুটি ওর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই জোরেই থাকবে। তো এখানে দিয়ে একটুখানি অপেক্ষা করে রুটিটা উল্টে দেব। আর এইভাবে খুন্তির সাহায্যে রুটিটা একটু চেপে চেপে দেবো, যাতে রুটিটা খুব সুন্দর করে ফুলে যাবে। দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু রুটিটা ফোলা শুরু করেছে। তো আবারও উল্টে দেবো, উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করে রুটিটা খুব ভালো করে সেঁকে নেব। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে, একদম কিন্তু বেলুনের মতন রুটিটা ফুলে উঠেছে। এইভাবে আপনারা সেঁকলে প্রত্যেকটা রুটিই কিন্তু খুব সুন্দর করে ফুলবে। তো এখানে এই রুটিটা আবারও একটু উল্টে দেব, দিয়ে চেপে চেপে আবারও একটু কিছু সময়ের জন্য সেঁকে নেব রুটিটা। তো এখানে এই রুটিটা আমার সেঁকা হয়ে গেছে, এখন এটা তুলে নেব। তো এইভাবে আমি বড় রুটিটাও সেঁকে নেব। তো এখন বড় রুটিটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে, বেশিক্ষণ না, তিরিশ সেকেন্ড মতন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে রুটিটা আবার উল্টে দিতে হবে, দিয়ে আবারও খুন্তির সাহায্যে চেপে চেপে রুটিটা খুব ভালো করে সেঁকে নেব। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠছে। তো আপনারাও এইভাবে কিন্তু রুটিটা সেঁকবেন, তাতে কিন্তু প্রত্যেকটা রুটি কিন্তু খুব ভালো করে ফুলবে এবং সেঁকা হবে। তো এই রুটিটাও সেঁকা হয়ে গেছে এখন। তো এখানে আমার রুটিটাও সেঁকা হয়ে গেছে, এখন এই রুটিটাও তুলে নেব আর বাকি রুটিগুলো এইভাবে সেঁকে নেব। এইভাবে বাসি ভাত দিয়ে কিন্তু আপনারা রুটি বানিয়ে সকালের জলখাবার হিসেবে কিন্তু খেতে পারেন, খুবই সফট হয়। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা নরম হয়েছে। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Thank you for watching.